হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, হ্যাঁ আপনার রাশি মকর রাশি, খুবই গুরুত্বপূর্ণ একটা রাশি। আজকে আমরা আলোচনা করব আগামী জুন মাস 2024 সাল কেমন যেতে চলেছে, আপনাদের আগামী মাস কেমন কাটবে তার সম্পূর্ণ ডিটেলস আমরা বিস্তারিত আলোচনা করব। আপনাদের কেরিয়ার, ভাগ্য, স্বাস্থ্য, প্রেম, পড়াশোনা প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলস আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং এক্স্যাক্ট গ্রহ গোচর এবং তাদের উপস্থিতি এবং তার দৃষ্টি অনুপাতে কী কী ফল দিতে পারে আপনাকে সেটা সম্পর্কে আলোচনা করব। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। তো সবার প্রথমে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন দৈনিক রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহ গোচরের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। আর সবার প্রথমত আপনারা ভিডিওতে একটা লাইক করে দিন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনাদের উপরে সর্বদা থাকবে। সর্বপ্রথমে আমরা দেখে নিচ্ছি আপনাদের নবগ্রহের উপস্থিতি কোথায় কেমন রয়েছে। আপনার দ্বিতীয় ঘরে উপস্থিত রয়েছে শনিদেব, 3 নম্বর ঘরে উপস্থিত রয়েছে রাহু, 4 নম্বর ঘরে রয়েছে মঙ্গল, আর 5 নম্বর ঘরে রয়েছে বুধ, গুরু, শুক্র এবং সূর্য, আর আপনার 6 নম্বর ঘরে রয়েছে কেতু। তো এই রকম পরিস্থিতিতে আপনার কেমন যাবে আগামী জুন মাস সেটা নিয়ে আমরা আলোচনা করছি। সর্বপ্রথম কথা হচ্ছে আপনাদের ব্যবসা। ব্যবসার দিক দিয়ে দেখলে আপনাদের 7 নম্বর ঘর থেকে দেখা হয়, 7 নম্বর ঘরের অধিপতি হচ্ছে কি চন্দ্র। এখন চন্দ্র তো প্রতি 2.5 দিন অন্তর কিন্তু রাশি পরিবর্তন করে নেয়। তো এখানে যেটা ঘটনা লক্ষ্য করা যাবে যে কি আপনাদের বুধ হচ্ছে ব্যবসার কারক, তাই আপনাদের বুধের পজিশন অনুপাতে যেটা লক্ষ্য করা যাচ্ছে বুধ এখন ভালো জায়গায় রয়েছে এবং পরবর্তী সময়েও 6 নম্বর ঘরে বা উপস্থিত হবে, তবে বিপরীত রাজযোগ তৈরি করবে এবং তখনও কিন্তু আপনাদের ভালো রেজাল্ট দেবে। অতএব ওভারঅল দেখলে আপনাদের ব্যবসা খুব ভালো যাবে। তবে বুধ 14 তারিখ রাশি পরিবর্তন করবে, তো তার আগে আপনাদের ব্যবসা খুব বেশি ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ব্যবসা রিলেটেড যদি কোনো রকম সিদ্ধান্ত বা কোনো কিছু করার, তো আপনারা চেষ্টা করবেন 14 তারিখের আগে করতে, সেটাই আপনাদের জন্য সবথেকে ভালো হবে। এখন আমরা আলোচনা করছি আপনাদের পরবর্তী যে বিষয়টা রয়েছে আপনাদের কেরিয়ার, ভাগ্য কেমন যাবে। কেরিয়ার বা ভাগ্য এই দুটো বিষয়ে কিন্তু আমরা আলোচনা করছি যে কি আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লক্ষ্য করা হয় 10 নম্বর ঘর, অতএব আপনার 10 নম্বর ঘরে অধিপতি হচ্ছে কে শুক্র, এখন উপস্থিত রয়েছে কিন্তু 5 নম্বর ঘরে, তবে খুব শীঘ্রই মানে 12 তারিখ কিন্তু 6 নম্বর ঘরে প্রবেশ করবে। অতএব আপনি যদি আপনার কেরিয়ারে ভালো কিছু করতে চান, ভালো কিছু করে দেখাতে চান, কেরিয়ার রিলেটেড যদি আপনি কোনো রকম সিদ্ধান্ত বা পরিবর্তন করতে চান, তো অবশ্যই আপনারা 12 তারিখের আগে করার চেষ্টা করবেন। আর ওভারঅল দেখলে কেরিয়ার আপনার ভালোভাবে যাচ্ছে, তবে আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনার 4 নম্বর ঘরে রয়েছে মঙ্গল, যদি বা ভালো ঘরে রয়েছে তবে তার দৃষ্টিটা কিন্তু আপনার 10 নম্বর ঘরে পড়ছে। অতএব মঙ্গল আপনাদের একটু মাঝে মধ্যে ওই ঝগড়া বিবাদের মধ্যে আপনাকে ফেলে দিতে পারে।
তো আপনারা একটুখানি বুঝে চলবেন, একটু ঝগড়া বিবাদ পরিস্থিতি একদমই এড়িয়ে চলার চেষ্টা করবেন, সেটাই সব থেকে আপনাদের জন্য ভালো হবে। আর ওভারঅল দেখলে আপনার কেরিয়ার ক্ষেত্রে খুব ভালো। চাকরি ক্ষেত্রে যোগাযোগ যদি আপনি চেষ্টা করছেন তাহলেই কিন্তু আপনার চাকরি প্রাপ্তি ঘটার একটা সুযোগ সম্ভাবনা তৈরি হবে। মানে যদি পার্সেন্টেজ হিসাবে বলা হয় তাহলে আপনাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা 70% টাইপ থাকবে, মানে আপনার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকবে। তো কেরিয়ার মোটামুটি ভালো যাবে, খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না। এরপর আসছে আপনাদের ভাগ্য কেমন যাবে। ভাগ্য দেখা হয় 9 নম্বর ঘর থেকে, অতএব যেখানে উপস্থিত রয়েছে অলরেডি কেতু, আর 9 নম্বর ঘরে অধিপতি হচ্ছে বুধ। এখন যেটা হচ্ছে যে কি বুধ হচ্ছে এখন আপনার 5 নম্বর ঘরে উপস্থিত, আর 14 জুলাই পর্যন্ত সেখানে থাকবে, তারপরে ষষ্ঠ ঘরে চলে আসবে। অতএব 14 জুলাইয়ের আগে পর্যন্ত ভাগ্য আপনার খুবই ভালো যাবে, খুব মানে খুব ভালো। তারপরে কিছুটা আপনাদের নেগেটিভিটি ঘটতে পারে, মানে কিছু ক্ষেত্রে যদিও বা বুধ নিজের ঘরে আসবে, বিপরীত রাজযোগ বানাবে কিছু, যেখানে আপনি ধরো খারাপভাবে ফেসে আছেন বা কোনোভাবে বেরোতে পারছেন না, এরকম কিছু বিষয় থেকে থাকলে সেখান থেকে কিন্তু আপনাদের রেহাই পাওয়া যাবে বা সেখান থেকে আপনি কিছুটা মুক্তি পাবেন। বিপরীত রাজযোগ তৈরি হয়েছে তাই। আর ভাগ্য রিলেটেড যদি আপনি ইনভেস্টমেন্ট, সেভিংস, শুভ কিছু কাজ করতে চান করতে পারেন। আমার আপনাদের কাছে একটাই সাজেশান থাকবে, যদি আপনি ভালো কিছু করতেই চান 14 তারিখের আগে করুন, আপনাদের ভাগ্য খুব ভালো যাবে, ভাগ্য আপনাদের অনেক বেশি সহায়তায় থাকবে। তারপরে ভালো যাবে, তবে কিছুটা কম আর কি, এরকম একটা বিষয়। তো এরপরে আসছে আপনাদের পারিবারিক ক্ষেত্র কেমন যাবে। পারিবারিক বিষয়টা দেখা হয় 2 নম্বর ঘর থেকে। এবার যেটা হচ্ছে কি শনিদেব নিজেই উপস্থিত রয়েছে সেখানে, অতএব আপনার পারিবারিক আত্মীয় স্বজন এই বিষয়গুলো আপনাদের খুবই ভালো যাবে। আর সুখ শান্তি ব্যাপারটা কিন্তু ভালো বজায় থাকবে, কারণ হচ্ছে মঙ্গল নিজের ঘরে উপস্থিত এবং কেন্দ্রতে উপস্থিত, তাই আপনাদের কিন্তু পরিবারের সুখ শান্তির পরিবেশ বেশ ভালো বজায় থাকবে। আরেকটা বিষয়, আপনাদের ছোটোখাটো কোনো স্বপ্ন পূরণ হচ্ছে, হয় আপনার নতুন গাড়ি বাড়ি কেনার যদি কোনো রকম পরিকল্পনা রেখেছিলেন, সেটা আপনাদের কিন্তু সেটা পূরণ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশ ভালো তৈরি করছে। অতএব সেক্ষেত্রে দিক দিয়ে আপনাদের দিনটি খুব ভালো। এরপর আসছে আপনাদের প্রেম বিবাহ সম্পর্কগুলো কেমন যাচ্ছে, প্রেমের সম্পর্ক কেমন, বিবাহ সম্পর্ক কেমন। প্রেমের ক্ষেত্রে আপনাদের কিন্তু লক্ষ্য করা হয় 5 নম্বর ঘর থেকে। এবার 5 নম্বর ঘরে অধিপতি কিন্তু শুক্র, সে উপস্থিত রয়েছে শুক্র নিজের ঘরে যদিও বা, তবে 12 তারিখ পর্যন্ত শনির নিজের ঘরে উপস্থিত, শুক্র তার নিজের ঘরে উপস্থিত। অতএব এখানে আপনাদের বেশ ভালো একটা যোগ তৈরি করে আছে। 12 তারিখ পর্যন্ত আপনাদের প্রেম জীবন খুব ভালো যাবে। তবে 12 তারিখের পরে একটুখানি সমস্যা দেখা দিতে পারে, একটু বেশি জেদ, রাগ, ছোটো ছোটো ব্যাপারে একটুখানি এদিক সেদিক ব্যাপার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আপনার পার্টনারের মধ্যে একটুখানি একটু ধ্যান রাখবেন এবং আপনিও এর মধ্যে থাকছেন, অতএব আপনার নিজের রাগ জেদ একটু কন্ট্রোলে আনার চেষ্টা করবেন। ওভারঅল দেখলে আপনাদের প্রেম জীবন ঠিকঠাকই থাকবে।
এরপর আসছে আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহ জীবন লক্ষ্য করা হয় 7 নম্বর ঘর থেকে। 7 নম্বর ঘরের অধিপতি চন্দ্র এখন 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে নেয়। শুক্র এবং বৃহস্পতি এখন 5 নম্বরে উপস্থিত, মানে ত্রিকোণে উপস্থিত। মঙ্গল 4 নম্বরে উপস্থিত, শনিদেব 2 নম্বরে উপস্থিত। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে, শনি নিজের ঘরে রয়েছে আর শুক্র নিজের ঘরে রয়েছে, বুধ নিজের মানে ভালো ঘরে রয়েছে। তবে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি বিবাহিত জীবন আপনাদের ওভারঅল দেখলে খুব ভালো, যেহেতু মঙ্গলও ভালো জায়গায় রয়েছে, শনি ভালো জায়গায় রয়েছে, আর বুধ শুক্র মোটামুটি ঠিকঠাক। তবে ওই আর কি 12-13 তারিখের পর থেকে একটুখানি আপনাদের বিবাহিত জীবনের সমস্যা দেখা দিতে পারে, সেটা একটু ধ্যান রাখবেন। কোনো রকম ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনার পার্টনার একটুখানি কমজোর হতে পারে বা একটু দুর্বলতা থাকবে আর কি ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। আর আপনাকে কিন্তু, আর যেটা ঘটনা হচ্ছে কি 7 নম্বর ঘরে চন্দ্র থাকছে, তাই আপনার মাইন্ড সুইংয়ের ব্যাপারটা কিন্তু একটা ব্যাপার রয়েছে। আপনার পার্টনার কিন্তু অল্পতেই মাইন্ড সুইং করছেন বা আপনি করে নিচ্ছেন, হুটহাট করে আপনি এখন ভালো আছেন আবার এখনই আলাদা রকম চিন্তা করছেন, এরকম কিছু ব্যাপার নিয়ে আপনার মন চেঞ্জের ব্যাপার যেটা থাকে ওইটা কিন্তু হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তো ওভারঅল এটা একটু যদি আপনারা ম্যানেজ করতে পারেন আপনাদের বিবাহিত জীবন খুব ভালো যাবে। আর বাদ বাকি অনেকটাই বেটার। যদি কোনো ডিসিশন নিতে চান বিবাহের যোগ তৈরি হবে। এরপর আসছে আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য, পড়াশোনা, স্বাস্থ্য যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি নিজেদের স্বাস্থ্য, নিজের রাশিতে রয়েছে শনিদেব। শনিদেব হচ্ছে আপনার অধিপতি গ্রহ এবং সে এখন 2 নম্বর ঘরে নিজের ঘরে উপস্থিত রয়েছে, লাভের ঘরে রয়েছে। তারপরে বুধ, শুক্র, সূর্য সবাই মোটামুটি ঠিকঠাক জায়গায় রয়েছে, বৃহস্পতিও ভালো জায়গায় রয়েছে। অতএব আপনাদের স্বাস্থ্য খুবই ভালো যাবে। গ্রহগুলির অবস্থান খুব ভালো থাকায় আপনার স্বাস্থ্য খুব ভালো যাবে। যদি কোনো রকম সমস্যা ছিল সেগুলো মিটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে বুধ রাশি পরিবর্তন করে নেবে 14 তারিখ, তারপরে একটুখানি আপনারা ধ্যান রাখবেন, আপনাদের একটুখানি সমস্যা থাকলেও দেখা দিলেও দিতে পারে, বিশেষ করে শত্রুপক্ষ বেড়ে যেতে পারে বা যাদের বেড়ে গেছিলো অলরেডি তাদের ক্ষেত্রে কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা কোনো ঋণের মধ্যে ছিলেন তাদের ক্ষেত্রে ঋণ মুক্তি হতে পারে, তবে যারা ঋণ নিয়েছিলেন না, ভালো ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু ঋণ বাড়তে পারে। মানে বিপরীত রাজযোগ তৈরি করছে বুধ সেখানে গিয়ে, সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। শনির মোটামুটি পজিশন খুব ভালো, আর শনির ঘরে কারোর খারাপ দৃষ্টির কোনো এ নেই, অতএব আপনাদের স্বাস্থ্য ভালো যাবে, তো সেক্ষেত্রে উন্নতি। এরপর আসছি আপনাদের পড়াশোনা কেমন। পড়াশোনা যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি 5 নম্বর ঘর থেকে লক্ষ্য করা হয় পড়াশোনা।
পড়াশোনার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি সেখানে 4টি গ্রহ উপস্থিত রয়েছে। পড়াশোনা ভালো যাবে 12 তারিখের আগে পর্যন্ত, তারপরে একটুখানি সমস্যা দেখা দিতে পারে। কারণ বলুন তো, বুধ, শুক্র, সূর্য সবাই কিন্তু 6 নম্বর করে চলে যাবে, তখন কিন্তু আপনার মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার ঘটতে পারে, আপনার মন চেঞ্জ, একটু পড়াশোনা অমনোযোগী, পরীক্ষার ক্ষেত্রে একটু টাফ বা রেজাল্টের ক্ষেত্রে খারাপ কিছু করতে পারে, এই ব্যাপারগুলো ঘটার সম্ভাবনা রয়ে যাচ্ছে, তো ধ্যান রাখবেন। আর মোটামুটি ভালোই যাবে, আপনি পড়াশোনায় মনোযোগ বাড়াতে পারেন, সেটা ভালো। 12 জুন পর্যন্ত তো আপনাদের খুব ভালো যাচ্ছে। তো যদি কোনো পরীক্ষা থাকে বা যদি কোনো ডিসিশন নেওয়ার থাকে অবশ্যই আপনারা 12 জুনের আগে নিয়ে নিন, সেটাই আপনাদের জন্য বেশ ভালো হবে বা ভালো হতে চলেছে। এরপর আসছে আপনাদের কি ব্যবসা ক্ষেত্রে তো মোটামুটি বলেছি আপনাদের যেটা নেগেটিভ যেটা রয়েছে সেগুলো একটু কম করতে, বিশেষ করে আপনার 12-13 তারিখের পরে তো কিছু কিছু নেগেটিভ বিষয় ঘটছে, সেগুলো কম করতে আপনি অবশ্যই শুক্রদেবের বীজ মন্ত্র পাঠ করতে পারেন, বুধের বীজ মন্ত্র পাঠ করুন, আর হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। আর আপনি আপনার সামর্থ্য মতো পাখিদের খাওয়ান বা লোকজনদেরকে অবশ্যই দান করুন, সেটা আপনার জন্য বেশ ভালো হবে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের জুন মাস ভালো কাটুক, আপনারা ভালো থাকুন।